আলোহবাসা হয় যদি পাঠশালে মে রটার জলা কাটার জলা অলোহবাসা হয় যদি পাট সালাম প্রেমে রহম কাটার জালা কাটার জলা সে প্রেম আমায় দিও না কি নাম দেবো বলো না আমি প্রেমের কি নাম দেবো বলো না নয়নের মি রেও ছবি আকা যায় ভালোবাসা কেউ পায়ে কেউ বাহারায় নয়নের মি রে ছোভি যায় ভালোবাসা কেউ পাই কেউ বাহারায় কেউ বাহারাই সে পে মামাই দিও না গো তেমের কি নাম আম দেবো বলো না আমি তেমের কি নাম দেবো বলো না ভালোবেসে কেউ যদি দূরে সরে যায় ভালোবেসে কেউ যদি দূরে সরে যায় পৃথিবীতে বুঝি সেই বড় হইয়া সহায় বড় হইয়া সহায় দূরে সরে যায়